আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আরবি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন ব্যক্তি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, মানুষের মধ্যে কোন ব্যক্তি সবচেয়ে বেশি সদ্ব্যবহার পাওয়ার যোগ্য? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার মা। তিনি আবার বললেন, তারপরে কি? বলল, তোমার মা। তারপর আবার বললেন, কে? বলল, তোমার মা। তারপর আবার যখন বললেন, বলল যে তোমার পিতা। তারপর বললেন যে আবার কে? তোমার নিকটতম যে ব্যক্তি। এইভাবেই সম্মানকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসম্মতভাবে বন্টন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।